হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা গরম গরম খিচুড়ি রান্না করে নিলাম ধনে পাতা দিয়ে। খুবই মজা হয়েছিল খিচুড়িটা। আর আমি এখানে শসা দিয়ে একটুখানি খিচুড়ি খেয়ে জুয়েলের বাবাকে বলছিলাম, দেখছো কত সুন্দর নিউ স্টাইলের খিচুড়ি খাই আমি। জারিফ আর জাবের খুব দেরি করে ঘুমায়, I mean রাত সাড়ে এগারোটার দিকে এগারোটার দিকে ঘুমায়। এজন্য ওরা ঘুম থেকে উঠেও একদম দেরিতে, সাড়ে নয়টা দশটার দিকে। জাবের ঘুম থেকে আগে উঠে গেছে, ওকে নিয়ে কমোডে বসিয়ে দিয়েছিলাম। ওর পটি করার পর ওকে ধুইয়ে নিয়ে আসলাম। এখানে আমরা তিনজন মিলে খিচুড়ি খাচ্ছিলাম, জুয়েলের বাবা, আমি, জাবের। জানালা খুলে একদম মিষ্টি রোদ, ওই রোদে বসে আর কি খিচুড়ি খাচ্ছি। জাবের ঘুম থেকে ওঠার পর দোয়া বলতেই ভুলে গেছে।
ঘুম থেকে?
ঘুম থেকে।
হ্যাঁ।
দোয়া আলহামদুলিল্লাহ আল্লাযী জামা পাতাম আমাতাল ওয়ালাই নুসুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া উঠে নাই, জারিফ এখনো ঘুম থেকে উঠেনি। জয়রা কোথায় গেল?
জয়রা মাদ্রাসায় গেল।
জয়রা মাদ্রাসায় পড়তে গেল? তুমি বড় হলে মাদ্রাসায় যেও নি?
বই নিয়ে মাদ্রাসায় যাব।
বই নিয়ে মাদ্রাসায় যাবা? মাশাআল্লাহ। তুমি তুমি হাফেজ হবা? হাফেজ হবা তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলো আল্লাহ চাইলে
আল্লাহ চাইলে আমি
আমি মোকাদ্দাস ভাইয়ার মতো
মুকাদ্দাস ভাইয়ার মতো
হাফেজ হব।
হাফেজ হব।
আমিন।
আমিন।
ওলে আমার ছোনা পাখি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে আমরা ছাদে যাব, ফুল গাছ লাগাবো, সবজি লাগাবো আমরা ছাদে যেয়ে। তুমি যাবে আমার সাথে? ওকে।
গত রাতে জুয়েলের বাবা অনেক ধরনের ফ্রুটস এনেছিল, আমি সেগুলোকে চালনিতে রাখলাম আর কলাটা উপরে রেখে আমি এখন র্যাপিং করে দিব। যেহেতু কলাটা খুব তাড়াতাড়ি খাওয়া হয় এজন্য র্যাপিং করছি। আর এখানে আম্মু এসে বলল যে আপু নাকি ফোন দিয়েছে, নিধাদের বাসায় যেতে হবে, জারিফ যাবে আর মা যাবে। তো আমি তাদেরকে এখন রেডি করিয়ে দিব। ও আর নিধাদের বাসার কথা শুনেই ওরা একদম খুশিতে লাফানো শুরু করে দিয়েছে। আমি এই যে এভাবে র্যাপিং করেছি যেন এক সাইড দিয়ে আমি সুন্দর করে যে কোনো ফ্রুটস বের করতে হলে করতে পারি, র্যাপিংটা যেন ছিঁড়তে না হয়। এখানে জারিফ বলছিল বানানা খাবে, আবার জাবের বলছিল গ্র্যাপস খাবে। তো আমি ওদেরকে একটা একটা করে দিয়ে দিলাম আর বললাম যে এখন খেও না, আমি ধুয়ে দিলে তারপর খেও। এখন ওদেরকে রেডি করাতে হবে। মা এসে সুখবরটা দিল যে চল নিধাদের বাসায় যাই। আর আমার আপুর বাসা কিন্তু আমাদের এখান থেকে বেশি দূরে না, দশ টাকা রিক্সা ভাড়া লাগে আর কি, খুবই কাছাকাছি, কিন্তু রিক্সাওয়ালা মামারা বিশ টাকা নেয়।
ওই নাচু দাও, ওই নাচো নাচো, ওই নাচো নাচো, আগে নাচু দিয়ে লো, আগে নাচু দিয়ে লো, নাচু দিয়ে লো। ওই চলো জুতা পরবে। কে?
ওরা দুজন রেডি হয়ে গেল। ওদেরকে এই জিন্স শার্টগুলো একটা আপু কমেন্ট করেছেন যে আপু কোথা থেকে নিয়েছেন। আমি কিন্তু জারিফ জাবেরের জামা কাপড় এখনও পর্যন্ত অনলাইন থেকে কোথাও থেকে কিনি না। আমি হচ্ছে চলে যাই গাউসিয়া, ওখানে এক্সপোর্টের যে মালগুলো ওখান থেকে বেছে বেছে ওদের জন্য এগুলো নিয়ে আসি। আর আমি জারিফ জাবেরকে ওই দিন পার্কে যাওয়ার সময় যে শার্টগুলো পরিয়েছি, ভিতরে যে টি শার্টগুলো ছিল, এই সবগুলোই আমি গাউসিয়া থেকে নিয়েছি। জারিফ জাবেরের ট্রাউজার, তারপর হচ্ছে জিন্স, সব কিছুই আমি গাউসিয়া থেকে নিই, এক্সপোর্টের বাচ্চাদের ওখান থেকে। ওইখানে সব গার্মেন্টসের মাল থাকে আর কি। তারপর ওদেরকে বিদায় করে দিয়ে আমি থালাবাটি মাজছিলাম, কারণ সকালবেলা আমি এগুলো মাজতে গেলে আমার নাক টাক বন্ধ হয়ে যায়। আমি কিন্তু এখনও ভালোভাবে কথা বলতে পারছি না। তো প্রথমে এগুলোকে মেজে এক সাইডে রেখে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। এই গ্লোভসগুলো পরার পরও যখন পানি ঢালি আমার মনে হয় যেন আমার মানে ঠান্ডা পানি দেখলেই যেন আমার অ্যালার্জি শুরু হয়ে যায়, নাকটা একদম বন্ধ হয়ে যায়। এদিকে থালাবাটি মাজার পরে আমি রান্না করছিলাম। সকালবেলা একটু ছাদে গিয়েছিলাম অবশ্য। ছাদে যাওয়ার পর মা বললো ওদেরকে রেডি করিয়ে দাও, তো নিচে এসে ওদেরকে আবার রেডি করিয়ে দিলাম। এখানে আমি ফুলকপি, সিম, তারপর হচ্ছে পাকা টমেটো, কাঁচা টমেটো দিয়ে রুই মাছ দিয়ে তরকারি রান্না করছি। আর মা হচ্ছে গাছের বেগুন, একদম বাত্তি বাত্তি বেগুন, তারপর হচ্ছে টমেটো আর না বেগুন গাছ থেকে পেরেছে সিম, আর হচ্ছে নতুন আলু সেদ্ধ করে দিয়ে গেছে, সেগুলোকে আমি আর কি ভর্তা করব, পেঁয়াজ ভেজে আর হচ্ছে মরিচ, শুকনো মরিচ ভেজে। তো পেঁয়াজ ভেজে নিলাম, শুকনো মরিচ ভেজে নিলাম, আর ধনে পাতা দিয়ে এগুলোকে একদম লবণ দিয়ে ভালোভাবে মথে ওগুলোকে ভর্তা করে নেবো। এখানে কিন্তু আমাদের গাছেরই বেগুন, আবার গাছেরই সিম, নতুন আলু, ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। আমি এখানে ভর্তা মাখাচ্ছিলাম আর জুয়েরা আমার সাথে দাঁড়িয়েছিল, বলল যে মা আমাকে ভাত দাও, আমি খেয়ে মাদ্রাসায় যাব। ঘানি ভাঙানো সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে নিলাম। আর এই সর্ষের তেলটা আব্বু এনে দিয়ে গিয়েছিল, আব্বু নেই কিন্তু আব্বুর হাতে সর্ষের তেলটা আছে। সেই সর্ষের তেলের যে কি ঝাঁঝ, মানে কোনো কিছু কিছু জিনিস আছে যে যেগুলো দেখলে আব্বুকে অনেক বেশি মিস করি। আসলে মেইন কথা কি, মনেই থাকে না যে আব্বু আমাদের মাঝে নেই। মনে হয় যে আব্বু আছে, মানে যখন হঠাৎ করে আব্বুর কথা মনে পড়ে তখন মানে ভাবি যে হাল হায় আল্লাহ, আব্বু তো নাই, আব্বু তো আর আসবে না বা আর কখনো ডাকবে না। মানে এই জিনিসগুলো খুবই মানে যাদের প্রিয় মানুষগুলো হারায় একমাত্র তারাই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। তো আমিও একটু ভাত খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি পার্সেলগুলো রেডি করে নিব। আমি গত পরশুদিন লাইভ হয়েছিলাম, আর আমি যেদিন লাইভ হই এর পর দিন বা ওই দিন মাশাআল্লাহ অনেক অনেক প্রোডাক্টের অর্ডার থাকে, কিন্তু আমি যদি লাইভ হই আমার পেজে এত বেশি রিপোর্ট মারা হয়, আমার পেজটা পেজই থাকে না। মানে এর পরের দিন ভিডিও দিলে ওই ভিডিও একদম রিচ হবে না। আপনারা দেখবেন যে গত পরশু দিনের পরে আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি রাতের বেলা, ওইটার কোনো ভিউই নাই।
কিন্তু মানে লাইভ হওয়ার আগের ভিডিওগুলোতে ভিউ আছে। তো এই যে এই প্রোডাক্টগুলো অর্ডার ছিল আজকে, মাশাআল্লাহ আমার ডাইনিং টেবিল পুরো ভরে গেছে প্রোডাক্ট দিয়ে, মানে কার কোনটা ওগুলো আমি নামাচ্ছিলাম, এক একজনের দুইটা তিনটা করে প্রোডাক্ট অর্ডার ছিল। তো এই যে এক্সিস্টোয়ের মিনি সিরামটা, এটা অনেক বড়, যেটা যেটা আর কি বড়, ওইটা একটু দাম বেশি, এর জন্য মিনি সিরামটা সবাই নেয়। আর ডেভো ব্র্যান্ডের এই ময়শ্চারাইজিং ক্রিম, ডক্টর আলভিনের কজিক অ্যাসিড সোপ একটা ছিল। আর এই যে ঠোঁটের কম্বো, পিঙ্ক নিপল জেলি আর হচ্ছে স্ক্রু ক্রিম, আর এই যে আরসিসি নাইট ক্রিম আর হচ্ছে অর্ডিনারি সিরাম, এই সবগুলো আজকে আমি পার্সেল রেডি করেছি। একা একা পার্সেল রেডি করতে আমার একদম delivery man, pick up man বাহিরে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল আর আমি পার্সেল রেডি করছিলাম। তারপরে ছাদে চলে আসলাম পার্সেলগুলো দিয়ে। এখানে একটা মিষ্টি আলু হয়েছিল লেবু গাছের গোড়ায়, ওটা জয়রা খাচ্ছিল। আমি লেবু গাছটা উঠিয়ে বড় একটা ক্যারেটে লাগিয়ে দিলাম, যেহেতু লেবু গাছের ক্যারেটটা খুবই ছোট ছিল। তো এই লেবু গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেবু ধরে। আর নিজেদের বাসায় নিয়ে লাগানোর আর কি প্রচেষ্টা, যখন নিজেদের বাসায় শিফট হব তখন বড় একটা ড্রামে তারপরে লেবু গাছটাকে লাগিয়ে দিব। আর অনেকগুলো আম গাছের চারা উঠিয়েছি, জাতের আম, ওইগুলোও লাগিয়ে দিব। তারপরে মরিচ গাছগুলো আমি বীজ বুনেছিলাম, সেগুলো থেকে চারা হয়েছে। মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, এগুলো ছাদে উঠে একটু একটু করে লাগাই। আসরের আজান দেওয়ার পরেই ছাদে উঠি, ওমা দুই তিনটা গাছ লাগাতে লাগাতে দেখি যে মাগরিবের আজান হয়ে গেছে। তো একটু পরে রাতের বেলা আবার Jaarif Jaaber চলে আসলো, আমার আম্মু ওদেরকে নিয়ে চলে আসলো। সারাদিন ওরা খালা বাড়িতে বেরিয়েছে।
কোথায় গিয়েছিলে বেরো করতে? তোমার গালে কি
মেকআপ মেকআপ।
মেকআপ দিছে? তুমি কোথায় গিয়েছিলে আজকে
আমি বিয়ে করতে সাবান দিয়েছি।
বেরো করতে? কোথায় গিয়েছো?
আমি বিয়ে করতে আমি সাবান দিয়েছি।
না কেন?
না কেন?
দাঁতে পোকা। বিলুসটা কেন?
বিলিন না কেন?
ওরে বাবা রে বাবা।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা বাবা, ওরে বাবা বাবা, ওরে বাবা রে বাবা।